খুব সুন্দর না জায়গাটা? অনেক সুন্দর গাছপালাগুলি, অনেক সুন্দর, একসাথে অনেকটি গাছ। এই যে এখানে আবার ওই যে সাদা সাদা লাঠির মতো দেখতে দেখা যাইতেছে, হ্যাঁ সাদা। এটির ভিতরে থেকে যে এত সুন্দর জল বাইর হয়, যে সাদা বাষ্পের মতো বাইরেতে থাকে, ভালোই লাগে। একটা পুরা অনেকক্ষণ দাঁড়ায় থাকলে শরীরটা ভিজে যায়।
নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার সুন্দর আরেকটি নতুন ভিডিওতে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও আছি ভালোই। এই যে দেখো, এখানে আমরা অনেক লোক পিকনিক করতে আসছি। যারা তোমরা আমার নতুন বন্ধু আছো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো বন্ধুরা, সবটা দেখতে পারবে কি কি করছি।
এখন সন্ধ্যে 6টা বাজে, কিন্তু দেখো অনেক সুন্দর মিঠি মিঠি রোদ আকাশে, ভালোই লাগতেছে।
এখানে আছি লেক পাড়ে।
শীত নাই, গরমও না তেমন, মোটামুটি ওয়েদারটা খুবই ভালো। আর ঘুরতে ফিরতে ভালোই লাগতেছে, বাচ্চারাও অনেক খেলাধুলা করতেছে, খুবই ভালো লাগতেছে, আমরাও অনেক আনন্দ করতেছি।
কতটা কত
দেখতো আয়ুষ, হ্যালো দাও, হ্যালো দাও, হাই দিয়ে দাও।
হ্যালো হ্যালো, হাই দাও, হাই হাই, এভাবে না, সুন্দর করে হাই দাও। দুষ্ট করে হাই হাই হাই।
দেখো আকাশটা খুব সুন্দর আর অনেক নীল সাদা মিশানো, আর চারিদিকে যেমন সবুজ গাছপালায় ঘেরা, খুবই সুন্দর, অনেক সুন্দর মনোরম দৃশ্য।
হ্যাঁ,
আবার যা কয়ে দিতে আর কিছুই করে নাই, জনমের ঝিটা। আবার ওই মাইয়া কোনো যাবে না।
আজকে
তাহলে মনে হয় এমনি পাতা নাকি মনে হয় কিছু খাইবার কিছু নেই, আর আবার খাইতে পারি না।
হ্যাঁ
সব খায়
অনেক সুন্দর এই যে ইগনি জায়গাটি সাজানো, দেখা যায় কি সবজি বুনা রাখছে আসলে না।
না এমনি।
দৃশ্যটা সুন্দর লাগে।
হ্যাঁ
সেদিন এয়ারপোর্ট দিয়ে গেছি, আরে বিমানটি যায়, আমরা
হ্যাঁ,
এটা দেখলে মনে হয় যে এটা হোটেল চলে যাইতেছে।
এদিক দিয়ে ওই বিমানের লেগে দৌড়ে টলি টলি লইয়ে সবাই দৌড়াইতেছে।
ওই বাইরে, ওই বাইরে
কি সুন্দর, আমরা অনেক সুন্দর জায়গাতে আসতেছি, গেট ধরছি।
ও বা গেট ধরছে আঙ্গুলাই, গেট
হ্যাঁ, এই জায়গাটা সুন্দর, আসলে সুন্দর, খুব সুন্দর জায়গাটা।
এ গেট ঢুকতে টাকা দিতে আহিয়ার আগে তাপ লাগতো না। আমি তো মেঘের ছায়া ধরলো।
অনেক সুন্দর এই জায়গাটা। গেট। কত সুন্দর এই পাতাটি, ফুল ফুটছে। কি সুন্দর না ফুলটি, গেরান নাই ফুলের, ফুলটির গেরান নাই, কিন্তু সুন্দর অনেক। দেশে যে টুনি ফুল আছে না, ওই রকম। কত সুন্দর আঁকা বাঁকা পথ, চারিদিকে এই রাস্তা। এই যে দেখো খরগোশ।
এই গাছতলাটা বয়।
এখন চানাচুর মাখা হবে।
আইস না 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 চিপতা না চিপতা না।
পুষ্পিতায় অনেক কিছু সুন্দর করে কাইটে আনছে, দেখো অনেক সুন্দর চিকুন চিকুন করে কাইটে আনছে।
তোরা একটা হেঁটে হেঁটে নিয়ে যাগা, ব্যাট কভার একটা আর একটু পিছনে নিয়ে যা,
এখন মুড়ি মাখা হবে।
ব্যাট কভার একটা এদিকে নিয়ে যা।
আমার পাপু লইল না।
আমি একটা দিচ্ছি।
ওরে ব্যাট যা, গেট আউট।
আমরা দুইজন শেষ।
আরো আছে না?
রাত্রি শোয়া গেলে পরে বানিয়ে
আই তো ইয়া বানাইছি না,
রাখছি আর লাগতো না, আবার কিসের মান না।
ওই তো এডি কিচ্ছু নিব।
আই আরো কাটা রাখি দিছি না আন্টি, আরো
এটা কার দাও। হ্যাঁ
কি পরিষেবা?
সবজি কাটি রাখি দিছি না হিন্দি। আই তো কই হাতে গলে
শুনো, দিদির দিদির কই?
লবণ বিট লবণ আনছি, ওই বিট লবণ, বিট লবণ, লবণ তো
আপনার কোন খাবে? আপনার
যত
মুড়ি খাওয়া শেষ, এখন আছে চার পর্ব, চা খাওয়া হইতেছে সবাই, চা খাওয়ার পর্ব এখন।
তোমার তো কিছু না, আমার বেটা
আমরা হচ্ছে বাঙালি, সরিষা, আমরা যেখানে আছি সরিষার বোতলও, সরিষা তেলের বোতলও সেই জায়গায় থাকবো। এই যে এখন আবার ফল তরমুজ কাটা হইতাছে, এই যে এই বদি কাটতাছে, এই যে এই বদি নিয়ে আইছি।
স্বামী কিছু কোনো জানি
দিলে খাইতো নি। আছে আছে, আমার তরমুজ আছে, ধর এটার দুই পিস করো।
আমি অতিথি হিসাবে আইছি এখানে। দেখো আকাশটা অনেক সুন্দর আজকে, একটু আগে অনেক রোদ্র ছিল, আবার এখন রোদ্রটা গেছে গা।
ওই দেন না কি শীত লাগছে, ধরেন আমার দুজন আমার পোলা
কতক্ষণ গরমে বসতে পারে না এখন দেখছেন।
হ্যাঁ, আর দেখো এখন আবার
ওলালে না আছে চিন্তা করি
না না এতে খাইয়ে যাই তো ভালো আছো।
ঠান্ডা।
মান্য করে দিল আটতে আটতে খাইয়ে লেতো কেন এগুলো আটতে আটতে তো তরমুজ নিতে পারি।
পোলা ফান্ডে তো দেয় না। আমার আইয়া খাইবো দেখেন ভাত খাওয়ার সময় তো নাই নিয়ে।
তরমুজটা কিন্তু মিষ্টি অনেক।
অনেক মিষ্টি অনেক।
এটা তো ওটা আরো বেশি মিষ্টি হইব, ওটা আরো বেশি মিষ্টি হইব।
এক পিস এনে দেয়, এক পিস দিয়ে 20 জন খাইতে হইব।
ওই যে বদি কিন্তু বললোই বসে বড়।
জীবনও কোনোদিন দুই পিস বেশি মানুষ ছাড়া নিবে না।
ভাত খেয়েছে না বলে আমি আবার ভাতটা
জানি না কথা না,
ও
খেয়েছি।
এটাও তো কথাটা,
12টা বাজে
আমি কিছু জানি না, জানি
আমরা
কুপি দমকি দা ভাত খাইতো
না।
তো অল্প করে করি।
না।
আমরা তো দেরি করি না, আমরা তো কত জায়গা তো নিজস্ব যা ছিল জায়গা কদ্দুর বেশি যা ছিল সব বাখরা দিছি, কিছু দি দেবরে দিছি, কিছু
আর হরিয়া যে গমাইয়ের আর হরি মাইয়ের ভাগ্য ভালো ইগে আরো সুন্দর হলা
হালকা পাতলা খাবার দাবার পরে সবাই মিলে গল্প গুজবে ব্যস্ত, আর আমি এদিক দিয়ে ভিডিও করতে ব্যস্ত।
যে কি সাগর জানি, এই সাগরের ভিতরে ফোমের মতো এগুলো আছে না, এগুলোর মধ্যে তুলে দিছে 15-20 জন।
এই যে দেখো বন্ধুরা কত সুন্দর খরগোশ, এই যে দেখো ভিতরে চলে গেল, এই যে দেখো লাফায় লাফায় ভিতরে ঢুকলো।
ওই আঙ্গুর বসে ওইটা কচু টচু খাইতো না।
ভাতের পর্ব দেখো কত কিছু আইটেম করা হয়েছে, মাছের পাতুরি, চিংড়ি মাছ ভুনা, পায়েস, বিরিয়ানি, ডালের বড়া, কচুর শাক, ভর্তা, সালাদ,
এ ভাত যারা পরে দিয়ে মনে না করবো ডালে বড়া দিয়ে এটা
এটা মাংস আছে, চামিচ দিন না, চামিচ আলাদা রাখেন।
এখানে আছে ভাত, আছে কোকা, আছে ফল ফলাদি, যে যেটা খাইতে পারো।
মাংস বিরিয়ানি সামিস এটা দেন, এটা দেন, এটা দিয়ে বিরিয়ানি লন।
এই যে এখানে আছে ডিম বিরিয়ানি আর চিকেনও আছে সাথে।
একটা প্লেট দেন না।
দেন থাল দেন, এগুলো থাল দেন, এগুলো দিয়ে আসলে তো এগুলো তোরা লইতে খাই জানি
এখন আমরা খাওয়া দাওয়া করব।
তোরা এনতে অল্প অল্প করে খাক।
বাচ্চা রে না লাগতো না হলে নালে নাই।
এটার মধ্যে আবার কিটা, এটার মধ্যে কিটা, এই এটা কিটা, এটা কার? এটা দেবজিতের মার মনে হয় বাজার। হ্যাঁ দিদি
অনেকের অন্ধকার লাগে আন্টি, কোন অ্যাঙ্গেলে আপনি বসছেন? আর উল্টা অ্যাঙ্গেলে বসে হিঁ তো তুললে সুন্দর লাগবে, সেই সাইড দিয়ে তুললে সুন্দর লাগবে।
বাদ দেন, বাদ দেন, লাগাই দেন।
এই যে এখন খাওয়া হবে নোয়াখালীর কচুর কাঠি, কচুর তরকারি।
দেন
থাক থাক না, কি
খাওয়া দাও।
দেখা যায় আমি প্রতীক যে ফাইন হয়েছে আঙ্গ প্রতীকটা কত যে স্বাদ হয়েছে।
আছে ডালের বড়া, এটা আছে মাছের মুড়ি ঘন্ট, এটা কি কালো জিরা নাকি ভর্তা, ধনেপাতা ভর্তা,
বদি আপনার লাইন লন আর দুই প্লেট লন, সোহাগের লাইনে, সোহাগের লাইনে।
আসেনি সবার হয়েছে নি প্লেটে?
এখানে আছে বিরিয়ানি,
ওই যাচ্ছে ফেলে তো।
আরো আছে অনেক কিছু। দেখো ওই যে
আর না, এই মাংসটা খাইবে না,
এই দুইটা দেন না কাকি।
পায়েস, তারপর আছে নোয়াখালীর কচুর তরকারি।
বকা দিব। আন্টি মাংসটা শেষ করতে হইব।
আজকে তো কচু কচু খাইতে হয়।
আরো আছে, শেষ করো।
মনি খাই, মনি মনি কসু মনি
না আপনি তো না, আমি তো না।
হুম হুম।
ওই
পুষ্পিতা ময়লা টুয়ার
আপনারটা কই? ওই তো আপনারটা কই?
ছুরি এনে এমনি রাখি দিছে জানি।
ওই তো আপনার ইয়ান, আপনি ইয়ানিতে মক্তার লন ইয়ান আর ইয়া সোহাগের হ্যাঁ
আই এত খাইতাম না তো। আরে হেগুন দেন।
না না, এই পাত এত পাত খাইতো না।
সোহাগের বড় দিন না, সোহাগের জন্য
আগে বক্তব্য রাখেন, দিয়ে না, দিয়ে না, দিয়ে না, খাইতো না, আমি ইয়ে দেন শুধু। ইয়ে দেন কত তরকারি।
কি দিত অ্যালার্জি। বসো বসো বসো, পড়ে যাবি তো পাগলা। পড়বো
মনি তুই আরেকটা বড় নে।
আকাশ না দাঁড়ান।
আর লাগবো নি।
না আছে।
আর দুজন।
দুইটা তিনটে বাদ দেন, দুইটা তিনটে বাদ দেন।
ও সাত লাগবে না, আর লাগবে না।
ভালো হয়েছে কচুর তরকারিটা। এটা কচুর,
এত না, দুইটা তিনটে বাদ দেন।
এমনি হাতের ওইদিকে জল ওই দুই ফেলাই দিছে।
এটা হচ্ছে কচুর ডোগা, ডোগা আছে না, ডোগা রান্না করছি। আর এটা হচ্ছে কচুর ঝোল।
I মনে আজ France
আজকে আঙ্গো কচুর ঝোল রান্না করে আজকে
হ্যাঁ, আমার শ্বশুর বাড়ি তো খায় শশার
ভালো হয়েছে,
আমরা।
না ভালো হয়েছে,
এটা হচ্ছে শাস্তি।
ওটা বলে বড় শশা।
হুম
কিসে
ওদিকে বলা I mobile কিনতে মনে
কিনলি
ভর্তাটাও ভালো হয়েছে।
সবার মুখ দেখা না।
আন্টি সাউন্ড অফ করে দি।
ব্যাগের মুখ
রাত দেখাচ্ছে তো।
ভালোই কিন্তু হয়েছে। মাছের কি এটা, মাছের পাতুরিটা
সবাই দেখো।
না সবই ভালো।
জাল দিলে আরো
জাল দিলে কি জাল হইলে লবণ লবণ আছে নি?
এমনি স্বাদ হয়েছে। সর্ষের তেলের সরিষা তেলের জিনিস যেটা রান্না
না সব হইছে। মানে আনাগুলা ঠিক ঝালের একটা স্বাদ আছে, একদম যে ভালো হয় না তা না, ঝালের একটা স্বাদ, ঝাল স্বাদ।
ওই যে আরেকদিন খেয়েন
কাকি যদি আধা ঘন্টা ফোন দিতেন তাহলে কিন্তু জাল দিতাম।
আর কি তোলে একজন যা খানা গেছে
আনা গেছে।
এমনি সোজা করলা, সোজা একটা কর।
আমি কথা বেরো কথা পান শুনবো না,
সোহাগ সোহাগ সোহাগের পায়েস দিও দাঁড়াই গেতে খাইলো।
পরে খাইব তো।
তুই উঠিস একটু।
না আমার দরকার নাই,
বিড়ি মানে উঠে না
আমি অনেক সুন্দর ওঠার জন্য।
কত হইতে এত লোকই যেতাম, আর তারা লোক এরকম হন এই জন্তু দ্বারা মাইয়ে দিব হয়েছে মুসিতে যাইতা এই কত হয়েছে ওনাদের কয়দিন ধরে যাইতে
কিনতে না এনে পূজা করে আইলে যাইতে মনে এনে কইতে না মোহাম্মদ জানকে চলো না, আমরা মোহাম্মদ করি বাকি মিললে।
ইয়ে তারা গাড়ি তারা ফুলা হয়ে যায় না
কই না কই মহামায়া, মহামায়া, মহামায়া অনেক আনন্দ, অনেক
আমি জামারে কোন বলে মোহাম্মদ চলো না, আমরা মোহাম্মদ করি।
তো গতবারও গেছি না মোহাম্মদ, গতবার আমি দুই
আনন্দ।
তুমি কাকিরে পড়ালেন, কাকি কেন না আমরা কোনো যাইতে মানে কাকি আরে ঘুরেটা নিয়ে না বয়ে থাকবে, কোনো যাইতে ইয়ে করে না।
তাতে কোন কাকারা এ কদিন আবার কোন জানি ভগবান জানে না।
অনেক রৌদ্র ছিল, একের দেখো রৌদ্রের জ্বালায় তাকানো যায় না।
কি সুন্দর গাছটা।
এই যে ঘুরতে ঘুরতে এসে পড়লাম লেকের পাড়ে। খুব সুন্দর লেকের পাড়টা, আর হাঁস ভর্তি ছিল ওই ইয়ের মধ্যে, জলের মধ্যে। দেখো লেকের চারদিকটা কত সুন্দর ভিউ, অনেক সুন্দর, অসাধারণ দেখতে।
অনেক সুন্দর জায়গায় আসছি ঘুরতে, অনেক সুন্দর জায়গা। দেখো তোমরা সাথে থাকো, সবটা দেখতে পারবে। আমরা একটা ছোট্ট একটা পিকনিক করতে আসছি সবাই মিলে, খুব সুন্দর। এখানে আবার ব্যায়াম করার জায়গা, সবাই আবার এখানে পার্কে আসলে সবাই একটু টুকিটাকি ভাবে একটু ব্যায়াম করে নেয়।
না ভালো হয়েছে, ভাঙ্গেছে ভাই, ভালো লাগে প্রচুর মধ্যে। আমরা এমনি করি না, আমরা একটা ডালের মতো করে লাগি। মোবাইল আমার কাছে থাকে না, ওই আর ফোন করতে ফোন আছে না, ফোন আইতে এখানে সারাদিন।
খুব সুন্দর, এদিক দাঁড়া, এদিক দাঁড়া, দাঁড়া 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 দাঁড়া।
ভিডিওটি এখানেই রাখছি, আবার দেখা হবে সুন্দর আরেকটি নতুন পর্বে। যদি তোমাদের কাছে একটু ভালো লাগে ভিডিওটি তাহলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবো বন্ধুরা। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে সুন্দর আরেকটি পর্বে। Good night.